এখন সকাল বাজে ওই 6টার মতো, তো এখন থেকে দিনটা শুরু হচ্ছে। তো গুড মর্নিং বা সুপ্রভাত সবাইকে জানিয়ে কিন্তু আজকের দিনটা আমি শুরু করছি। আর দেখতে পাচ্ছ গেটের কলারসিপল গেট আমি খুলছি। প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে ফার্স্ট কাজ হচ্ছে, সেটা আমার হোক বা আমার শাশুড়ি মায়ের হোক বা রনির হোক বা আমার কর্তামশাইয়ের হোক, আমরা উঠে এই গেটটাকে খুলে দরজার সামনে একটু জল ছেটাই। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটা ওই 6:05। আমাদের ঘরে যেহেতু ফার্স্ট আছে 10 মিনিট, আমি সবসময় সময়টাকে এগিয়ে রাখার চেষ্টা করি যাতে আমি একটু নিরিবিলিতে নিস্তব্ধে কিছুটা কাজ বা কিছুটা সময় নিজের জন্য কাটাতে পারি। সকালবেলা দেখতেই পারলে তোমরা মুখটাকে ওরকম করে রয়েছি বলে কিন্তু মোটেও আমার যে ভালো লাগছে না এরকম কিছুই না। ওই ঘুম থেকে উঠলে একটু আমার মুখ চোখ ওরকম করে কাজবাজ করি বা কখনো কখনো আবার ভালোও লাগে। আর শীতের সময় তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালোই, মানে আমার একটু ঠান্ডাটাও বেশি শীতকালে, গরমকালে গরমটাও বেশি। আর মুখ চোখ ধোয়ার পরে ব্যাস এই দিকটা চলে আসলাম। আসার পরে মনটা কিন্তু ঝরঝরে হয়ে গেল। বাইরের পাখির তো কিচিরমিচির, আমাদের ঘরে দুটো চুনুমুনু আছে আর তাদের আবার একটা নতুন বেবি হয়েছে, তো তাদেরকে দেখি একটু সময় কাটাই আর ভালো লাগে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের চুনুমুনুদের যেহেতু ওদের ভেতরে বাচ্চা রয়েছে, ওর জন্য না আমরা খাঁচাটাকে এইভাবে কাপড় দিয়ে একদম কিন্তু ঘিরে দিয়েছি, আর জায়গা থেকে একদম নাড়ানো যাবে না, কেননা এখন নতুন বাচ্চা ও মানে ডিম থেকে ফুটেছে, আর জায়গাটা বদল করলে ওদের অসুবিধা হবে। তো তার জন্য একদম মোটা একটা পর্দা দিয়ে, মানে জানলার পর্দা ছিল, এটা একটা জানলার মোটা পর্দা, সেটা দিয়ে ভালো করে খাঁচাটাকে দেখো ঢেকে রেখে দিয়েছি যাতে একটু হাওয়া বাতাস না ঢোকে। তো এবার কিচেনে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে কাজগুলো এক এক দিন এক এক রকম থাকে, সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আমার কিন্তু কাজগুলো একভাবে চলতে থাকলেও ভিডিওটা হয়তো কন্টিনিউ হয় না বা দেওয়া হয়ে উঠছে না, কিন্তু কাজগুলো তো বন্ধ থাকছে না, কাজগুলো কিন্তু প্রতিদিন প্রতিনিয়তই করছি। প্রতিবারে ভিডিওতে এসে বলি যে প্রতিদিন ভিডিও দেব বা প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করব আমার লাইফস্টাইলটা, কিন্তু কোনো মতে আর হয়ে ওঠে না। তো যাই হোক, এরকম কোনো কথা আমি আর তোমাদের সাথে শেয়ার করব না বা বলবো না, চেষ্টা করব কাজগুলো করার। তো এইদিকে দেখো আমার কিন্তু রাত্রেবেলা এতগুলো সবজি সবই কাটা আছে, মানে আমি কাটিনি, এই কথাটা আমি বললেও আমার ভুল হবে। এগুলো সবই আমার কর্তামশাই কেটে রেখে দিয়েছে যাতে আমার দিনের বেলাটা একটু সুবিধা হয়। আমিও কেটে রাখি, কিন্তু এইগুলো আমি কাটিনি, মানে এই সবজিগুলো আমি কাটাকুটা করিনি। আর ওই পেঁয়াজ কলি কেটে রেখেছে, বাইরে ছিল, দেখলাম দুটো তিনটে ওই রাত্রের মধ্যে হলুদ হলুদ হয়ে এসছে। আর এখানটা দেখো লাল শাক, আর এই লাল শাকটা অরিজিনাল লাল শাক। আর অরিজিনাল লাল শাক কী করে বুঝবে জানো তো, কড়াই দেওয়ার সাথে সাথে না যেগুলো ওই রং চাপানো থাকে লাল শাকের নাম করে, সেগুলোর ওপরে কিন্তু রং থাকে, আর গরম মানে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু রংটা ছেড়ে যায়, ওটা খুবই ক্ষতিকর। আর লাল শাক যেটা সেটা কিন্তু একদমই হলুদ দেওয়া চলবে না, তাহলে আর মানে শাকের কালারটা পাওয়া যায় না অরিজিনাল। আর ভাত মাখলে দেখবে একদম লাল টকটকে হবে, কিন্তু কালার কোনো রকম কোনো ছেড়ে শাকের কালারটা সবুজ বেরিয়ে আসবে না।
তো এদিকে সব সবজি টবজিগুলো ধোয়া হয়ে গেছে, এবার আলু কেটে নিচ্ছি, কেননা বাঁধাকপি করবো। বাঁধাকপিতে বেশ বড় বড় সাইজের আর বেশি করে আলু দিয়ে দেবো। আর বাঁধাকপির সবজি খেতে খুবই ভালো লাগে, সকালবেলা রুটি দিয়েও ভালো লাগে, রাত্রেবেলাও মানে রুটি ঠুটি দিই, তারপরে ডালের সাথে বাঁধাকপি। আর এখন তো শীতের দিন, কোথায় ফুলকপি কোথায় বাঁধাকপি সেগুলোই কিন্তু খাওয়া হয়। আর এই যে এদিকে দুধ ছাড়া চিনি ছাড়া আমি একটু লিকার চা করে নিচ্ছি এক কাপ, আর খাবো এখন বিস্কুট দিয়ে। তার আগে ভাবলাম যে রান্নাটাকে চাপিয়ে দিই, মানে ভাতের জল বসিয়ে দিলাম। আর আজকে আমার অনেক কাজ, আর ভীষণ মানে তাড়াতাড়িভাবে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে, কেননা অনেক কাজ বলতে পারো। আর তার সাথে হচ্ছে রয়েছে অনেক কাঁচা ধোয়া, তো সেগুলোকেও করতে হবে। মানে মাথায় টেনশন ঘুরছে, এদিকে জল খাচ্ছি চা খাচ্ছি যাই খাই না কেন, কিন্তু কাজের টেনশন ঘুরতেই রয়েছে যে কখন কোন কাজগুলো আমি সারবো। তার মধ্যে রনির পাপাও বেরোবে আজকে, ওই 8টার পরেই বেরিয়ে যাবে, মানে 8:30টার আগে 8টার পরে। আমার শাশুড়ি মা তারপরে পরেই 9টার সময় বেরোবে, বাকি থাকবো আমি আর রনি। আর লাল শাকের কথা যে আমি যেটা বলেছিলাম, দেখো একদম অরিজিনাল লাল শাক, সেটা বোঝাই যাচ্ছে। আর যেগুলো এমনি রং চাপানো থাকে না, সেগুলো গরম তেলে দেওয়ার সাথে সাথে বা জলে পড়লে লাল শাক নামেও কিন্তু অনেক রকম শাক বিক্রি হয়, তখন কিন্তু দেখবে পুরো সবুজ কালার বেরিয়ে আসে। ওই শাক দেখলে না আমি ভীষণ রেগে যাই, মানে বোঝা যায় না কিনে ফেলে, কিন্তু খুব ক্ষতি ওই শাকটা খাওয়া। আর তো যাই হোক, এদিকে দেখো আমি আলুগুলো ভেজে নিলাম, বাঁধাকপি রান্না করবো। সকাল সকাল রান্না করে নিলে কি হয়, যতই বিজি থাকি বা ব্যস্ততা আমার যতই থাকুক না কেন, মানে সংসারের যে ধরো কাচাকুচা, বাথরুম পরিষ্কার করা, বেসিন মাজা, তারপরে হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, এগুলো কিন্তু করতে সুবিধা হয় যখন রান্নাটা হয়ে যায়। তো রান্নার ঝামেলা থাকলে তখন দেখবে যাই কাজই করি না কেন মনে হয় স্নান করে আসার পরেই আমাকে রান্না করতে হবে। রান্নায় বেশ অনেকটা কিন্তু সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু কাটা ধোয়া মাজা ঘষা এগুলো করতে দেখবো অনেক সময় চলে যায়। তো তার জন্য চেষ্টা করব যে একটু রান্নাটা, আমি চেষ্টা করি যে রান্নাটা যদি একটু আগে ভাগে করে সরিয়ে রাখা যায় তাহলে আমার চিন্তা থাকলো না। আর দেখো গরম করে খাবার ব্যবস্থা আছে, তো তার জন্য রান্না করে রাখলে কোনো রকম কোনো অসুবিধা হবে না আশা করি। আর আমার কাজটাও অতি সহজে আর আমি একটু শান্তিতে করতে পারবো। তো তাই চিন্তাভাবনা করে আমি সকাল 6টা থেকে উঠেই কিন্তু দিনটা তো শুরু করলাম, তার সাথে সাথে কিন্তু রান্নাটাও এগিয়ে রাখার চেষ্টা করছি। আর আগের দিন যেহেতু সবজি কাটা আছে আমার, তাতে আরও একটু সুবিধা হলো, নাহলে আমাকে ওই 5:30 5টায় উঠতে হতো আজকে। আর শীতের দিন দেখতে দেখতে দেখবে 12টা বাজলেই, দুটো বাজলেই কিন্তু দিন শেষ। আর নিজের জন্য সময় তো পাওয়াই যায় না, আর ভীষণ ক্লান্ত লাগে। আবার মানে দুপুর গড়াতে গড়াতেই সন্ধ্যা, সন্ধ্যাবাতি দেওয়া, সন্ধ্যার রান্না বান্না করা, নিজের একটুখানি চা জল খাওয়া, তো এগুলো করতে করতে দিনটা যেন কীভাবে হাতের নাগালের ঊর্ধ্বে চলে যায়, মানে দিন ম্যানেজ করা যায় না বলতে পারো। তো ওইদিকে আমার বাঁধাকপি রান্না হচ্ছে, আর এইদিকে আমি একটু ওই রসুন ছেঁচে নিয়েছি, আর বাঁধাকপির মধ্যেও একটু আদা ছেঁচে দিয়ে দিয়েছি অল্প সামান্য। আর এটা শাশুড়ি মায়ের জন্য হয়েছে পেঁয়াজকলি আলু ফুলকপি দিয়ে ভাজা। আর এখন দেখো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু 8:10।
কি গো, ওঠো, 8টা বাজে।
পাখাটা বন্ধ করো, পাখা বন্ধ করো।
তো ওনাকে ডাকলাম, মানে আমার কর্তামশাইকে 8টার সময় ডাকলাম। ডাকার পরে উনি ব্রাশ করলো, নিজে ফ্রেশ হলো। এখন কিন্তু বাজে ওই 8:35, আর ওনার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি করেই খেলো। এই যে এই দুধটা কিন্তু আমার কর্তামশাই খায়, আর ওই ক্যালক্স দিয়ে মুসলি দিয়ে কাজু কিশমিশ দিয়ে সকালবেলা খুব অল্প পরিমাণে খেয়ে নেয়, অত সকালবেলা খেতেও চায় না। তো উনি ওনার কাজে এই যে বেরিয়ে গেল। এবার আমার আবার যুদ্ধ শুরু হয়ে গেল। আমার যুদ্ধ মানে এখন আমার পেট পুজো করতেই হবে, তার সাথে আমার ছেলেকেও একটু খাওয়াতে হবে, আর আমার শাশুড়ি মাকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে ওনাকে ওনার গন্তব্যস্থলে পাঠিয়ে দিয়েছি। এবার বাকি রইলাম আমরা দুজন মা আর ছেলে। তো এবার আমাদের একটু পেট পুজো করে নিই, তারপরে নাহলে কাজে বাজে হাত দেওয়া হবে। আর বললাম তো আজকে বাঁধাকপি হয়েছে, তাও দুটো দুটো করে চারটে রুটি করব, আর রনিকেও দেবো একটা, রনিকে দেবো দুটো, একটা না রনিকে দেবো দুটো, আর আমিও খাবো দুটো। আর ভালোই লাগে গরম গরম বাঁধাকপি সকালবেলার। এখন তো মানে কি বলবো, বাঁধাকপি ফুলকপি খাবারের একদম শ্রেষ্ঠ খাবার বলতে পারো। তো এই যে বাঁধাকপি হয়ে গেছে, আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছিলাম। আর আমাদের দুটো দুটো করে চারটে রুটি করেছি প্রথমেই বললাম, তো রনিকেও দিয়ে দিয়েছি, এবার বাকি রইলাম আমি। তো একটু হালকা করে ওপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, খেতে বেশ ভালো লাগছিল, বেশ পরোটা পরোটা একটা ফিল আসছিল। আর দেখো ঘড়ির কাঁটা কিন্তু বেজে গেছে এখন 10টা। কিচেনের সব বাসন কোসন মেজেছি, মেজে টেজে এবার চলে এসেছি ঘর দুয়ার পরিষ্কার করতে। আর অনেক কাঁচা ধোয়া হয়েছে, দেখো জানলায় সব শুকানো, এগুলো কিন্তু রাত্রের না, সকাল থেকে তিনবার চারবার আমি কেচেছি ওয়াশিং মেশিনে, যেগুলো হাতে কাচা সেগুলো কিন্তু তোমাদের সাথে ভিডিও করে দেখানো হয়নি, কিন্তু সেগুলোকেও আমি হাতে কেচেছি। মানে সব জামা কাপড় দেখো ওয়াশিং মেশিন আছে বলে যে সব জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে কাচতে পারি বা ওয়াশিং মেশিনে দিয়ে কাচা যায় এরকম কিন্তু নয়। তো যাই হোক, আর এদিকে এখন এই বালিশের কভার টভারগুলোও খুলে ফেললাম। আর শীতের দিন একটু বেশি কাচা ধোয়া করতে হয়, গরমকালে মনে হয় ঘামের জন্য বেশি কাচা ধোয়া করতে হয়, শীতকালে মনে হয় তেল কাচটার জন্য বেশি কাচা ধোয়া করতে হয়, আবার বর্ষাকালে মনে হয় না স্যাঁত স্যাঁত করছে একটু ধুয়ে দিই বেশ ভাল লাগবে এরকম। মানে কোনো সিজনেই শান্তি নেই, মানুষ মাত্রই মানুষের মাথার মধ্যে মানে শান্তিও নেই আর কাজের শেষ নেই। আমাদের বিশেষ করে তো আমরা যারা ঘরে থাকি আমাদের মানে কখন কোন কাজটা সারবো আর কখন কোন কাজটা নতুন করে আবার আবিষ্কার করবো, এরকম তো আমাদের সবসময় হতেই থাকে।
তো এদিকে ডাস্টিং করব, প্রথমেই বলেছিলাম যে আজকে ঘর দুয়ার ডাস্টিংও করছি একটু একটু করে, যতটা পারছি, আমার হাত যতটুকু যাচ্ছে, আমার সাধ্যের মধ্যে যতটুকু কোলাচ্ছে। আর প্রতিদিন জানো তো এইভাবে আমি পরিষ্কারগুলো করি ঘর দুয়ার, কিন্তু সবসময় তো এতগুলো জিনিস তো একবারে করা যায় না, একটু রয়ে শোয়ে ধরো আজ কিছুটা করলাম, আগামী দিন আর অন্য ঘরেরটা কিছুটা করলাম। আর এদিকে রনির সাথে আমার কিছু বিষয় নিয়ে গল্প গুজব চলছে, তো এরকম তো হয়, কাজ তো একভাবে করা যায় না। মা ছেলে যতক্ষণ ঘরে থাকি একটু বকর বকর করি, যেই থাকুক না কেন ঘরে বকবকানি হয়, আর তখন কিন্তু কাজও দেরি হয়ে যায়।
তো এখন ঘরের অবস্থা খুবই খারাপ, ওই ঘরটা সব কিছু তুলে ঠুলে পরিষ্কার করে কিছুটা বাসন আমি মেজে নিয়েছি। আজকে একটু দেরি হচ্ছে কেননা আমি আজকে অনেক কাঁচা ধোয়া করছি। আর এই ঘরের বিছানা এরকম পড়ে রয়েছে, এখন অবধি বিছানাটা তোলা হয়নি, তুলবো না, একবারে বিছানার চাদর আজকে তুলে কেচে ধুয়ে পরিষ্কার করবো। আর ঘরগুলো একটু ডাস্টিংও করছি তার সাথে সাথে, মানে হালকা হালকা ধুলো ধুলো রয়েছে কোনায় কোনায়, যেগুলো সচরাচর খুব একটা চোখে পড়ে না, কিন্তু আমার চোখে পড়ছে কোনায় কোনায় একটু একটু, মানে ওই যে ওই দরজার এই কোনাটা একটুখানি বলতে পারো। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই ধুলোগুলোর কথা আমি বলছিলাম, দেখতে খুবই মানে একদম সূক্ষ্ম, কিন্তু দূর থেকে মনে হচ্ছে কিছু একটা লেগে রয়েছে ওয়ালের মধ্যে। আর যেহেতু কালারটা খুব লাইট, তো দেখতে খুবই খারাপ লাগে, তো তার জন্য এইগুলো একটুখানি ওই কোনা কোনাগুলো মাঝে মধ্যে ধরে ধরে পরিষ্কার করছি। একটা সময় সাপেক্ষ কিন্তু নিয়ে কাজগুলো করতে হচ্ছে। তো চলো ওই ঘর পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছি। এখন রনি ওই ঘরটা পড়তে বসেছে, আর আমি এখন এই ঘরটা পরিষ্কার করব। আর তার সাথেও কাঁচা ধোয়াও চলছে, এতগুলো কাঁচা ধোয়া করে রাখা হচ্ছে। আর সকালবেলায় দেখো এই যে এতগুলো কাঁচা ধোয়া করাও আমার হয়ে গেছে, ঠিক আছে। আরও কিছুটা হয়েছে, ওগুলো শোকাবো, বাদ বাকিগুলো এই বিছানার চাদর টাদরগুলোকে ওই গরম জলে ভিজিয়ে আবার কাচতে দেবো। ওয়াশিং মেশিনে কাচার আগেও আমি ওই মোটামুটি আধা ঘন্টার মতো একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, ওই আলগা আলগা নোংরাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর আজকে ব্ল্যাঙ্কেটগুলোও বার করা হবে।
শীতের দিন, আর এইভাবে সকাল থেকে উঠে যদি খুব বেশি কাজ থাকলে না, দেখো সংসারে তো কাজ প্রতিদিনই থাকে, কিন্তু এক এক দিন দেখবে খুব বেশি কাজগুলো থাকে ঘরে। যেমন এই যে কাঁচা ধোয়া অনেকটা করেছি, সেগুলো ধোয়া কাচা শুকানো, তারপরে হচ্ছে নতুন করে বিছানার চাদর পাতা, এইগুলো করার জন্য কিন্তু একটু সকাল সকাল উঠতেই হয়, আর একটু টাইম ধরে ধরে কাজ করতেই হয়। আর শীতের দিন বলে কথা, খুব তাড়াতাড়ি রোদও চলে যায়, যদি একটু সকাল সকাল উঠে না কাচা ধোয়া করা যায় তাহলে কিন্তু শুকায়ও না। তো এইভাবে কাজ করি বলেই কিন্তু আমার খুব সহজে দিনটা মানে যায়ও, আর কাজগুলো অনেক কাজ আমার খুব তাড়াতাড়ি হওয়ার চেষ্টা করি বা করে নেওয়ার আমি চেষ্টা করি কাজগুলো। আর ঘর দুয়ারও কিন্তু আমার এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার তো কোনো মানে হেল্পার নেই, হাউস হেল্পার বলতেই পারো। আমার নিজের যতটুকু সংসারের কাজ আমার নিজের একার হাতে, আর ঘরে যে কেউ থাকবে হেল্প করার মতো, ওরা তো সবাই সবার মতো নিজের মানে সুবিধা মতো নিজের কাজে কর্মে যায়। যেদিন থাকে হ্যাঁ আমাকে হেল্প করে, কিন্তু আমি যতটা চেষ্টা করি যতটা নিজে কাজগুলো করে রাখার, গুছিয়ে রাখার, মানে রাখবো, তারা কবে ছুটে ছাটা থাকবে এই ঘরের কাজে আবার হাত দেবে, আমি সেরকম কিন্তু কোনো সময় চাইও না, করিও না, কিন্তু তাও কখনো কখনো তারাও করে দেয়। আর তো এদিকে দেখো সব জামা কাপড় না বিছানার চাদরগুলোকে আমি গরম জলে একদম ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো, তারপরে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো কাচতে। তো ওদিকে কাচতে দেওয়া এখনও হয়নি, গরম জলের মধ্যে গামলাতে ভিজিয়ে রেখে এসেছি। আর এই যে বেসিনের নিচটা কিন্তু ঘষে টষে একটু পরিষ্কার করে নিলাম, কেন এটা মাঝে মধ্যে ওই স্কচ ব্রাইট দিই, মানে বাসন মাজার স্কচ ব্রাইট না, একটা আমি আলাদা স্কচ ব্রাইট রেখেছি, ওটা দিয়ে একটু ঘষে দিই, কেননা ওইখানটা জল টল পড়ে তো বেসিনের ওপরটা মানে নিচটা, বেসিনের কাজ বাজ করলে ওই পাইপ লাইন দিয়ে জল পড়ে, তখন একটা কেমন বিচ্ছিরি বিচ্ছিরি কিন্তু গন্ধও ছাড়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি। আর মানে নিচটা কেমন শ্যাতলা শ্যাতলা পড়ে যায়, ওটাকে ভালো করে দুদিন একদিন অন্তর অন্তর আমি ওইভাবেই মানে মুছে দিই স্কচ ব্রাইট দিই, তাতে ওই জায়গাটাও পরিষ্কার হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। আর এই যে দেখে নাও, আমি কিন্তু এই রান্নাঘরের ফ্লোরটার মধ্যে জল ঢেলে লাইজল দিয়ে মুছে নিচ্ছি, একবারে শুকনো করে একদম মুছে নিচ্ছি। আর এখানটা কোনো রকম কোনো কোনা কামচে কোনো নোংরা টোংরাও থাকছে না। আর এবার আমার পালা হলো ঘর মোছার। ঘর ঝাড় দেবো আমার হয়ে গেছে, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, ট্রাইপডে আর ফোনটা লাগাইও নি। এখানটা আমি আমার রনিকে বলেছি বাবা একটু ধরে আমাকে দে, আমার আর ভালো লাগছে না, আর আমার নাইটি পুরো একদম নিচটা একদম ভিজে চপচপে হয়ে গেছে এত জলের কাজ করাতে। তো দেখো এবার আমি চলে যাব স্নানে।
তো আমি এখন স্নান করলাম, চাদর টাদর কিছুই পাতিনি। আর এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় ওই 1:10-এর মতো। তো চাদর পাতবো, তার আগে একটু কিছু নিজের স্কিন কেয়ার routine যেগুলো আমি সেগুলো করে নিই। আর মুখে আমি অ্যালোভেরা জেল লাগিয়েছি, এবার একটা ময়শ্চারাইজার লাগাবো, ব্যাস আর কিছুই না। আর গা হাত পায়ে ওই অলিভ অয়েল তেল দিয়েছি, আর হচ্ছে বডি লোশন এখন মাখবো, এখন মাখি বা পরে মাখবো, মেখে নেবো। আর চলো একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিই। আর শীতের দিন তো, আর এদিকে আমাদের চুনুমুনু চু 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 করে ডাকছে।
আর জানো তো আমি শুধু ঘরের সংসারের যে যত্ন করি তা না, আমি নিজেরও একটু যত্ন করতে চাই, যত্ন করি মাঝে মধ্যে স্কিন কেয়ার হেয়ার কেয়ার করি, যেগুলো আমার ঘরোয়া একদমই থাকে, আর তাতে কিন্তু আমার স্কিন যথেষ্ট স্বাস্থ্যবান বলতে পারো। আমার চুলও কিন্তু তাই, যে পার্লারে যাব গাদা গাদা টাকা খরচা করলেই যে হয় তা কিন্তু না। আর এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি, ভিডিও করা আছে ওটা এডিট করে দেবো। আর এখন চলো বিছানার চাদরগুলোকে বার করে নিই, যেগুলো যেই ঘরে পাতবো। আর অনেক তো চাদর কেচেছি, প্রায় 6টা না 7টা চাদর কেচে দিয়েছি, মানে এই চাদরগুলোকে তুলে দেবো, আর শীতকালে গায়ে দেবো না, আজকে ব্ল্যাঙ্কেট বার করে নেবো। তো এইগুলো করতে করতেই কিন্তু এখন আমার প্রায় ঘড়ির কাঁটায় বেজে গেছে কিন্তু 1টা বা 1:30 নাগাদ। আর রনির পাপাও চলে আসবে একটু পরে, তার আগে বিছানার চাদরগুলোকে পেতে দিই, কেননা ঘরে এসে যদি এরকম দেখে না দেখতে খুব খারাপ লাগে। একটু বসবে, রেস্ট নেবে, তো খেয়ে দে। তো আমি যদি এরকম ফাঁকা উদলা করে রেখে দিই মানে খাটগুলো,
দেখলে একটু অসন্তুষ্ট হবে কি হবে না জানি না, কিন্তু আমি অসন্তুষ্ট হয়ে যাচ্ছি। আর আমি চাদর না পাতলে না আমার খুব বিরক্ত লাগে, আর এর মধ্যে বসাও যায় না। একটা চাদর পেতে দিলে হ্যাঁ বাবা আমি নিজেও একটু বসতে পারবো। আর সকাল থেকে উঠে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা আজকে কাটলো, সকাল থেকে একদম মর্নিং থেকে বলতে পারো দুপুর 1টা পর্যন্ত। আর এদিকে আমার কাজবাজও কিন্তু একদম শেষের দিকে, এখন হচ্ছে খাওয়া আর দুপুরের রেস্ট, আর ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দেওয়া। তো এই ভিডিওটা দুদিন আগে আমি করেছি, মানে এডিট করে দেওয়া হচ্ছিল না বলে আমি পোস্ট করতে পারছিলাম না, তো এডিট করেছি, এবার তো দিয়েই দেবো। আর আমি কিন্তু স্কিন কেয়ার হেয়ার কেয়ার করে রেখেছি, স্কিন আর মানে চুলের, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি এডিট করে। আর চলো এদিক থেকে রোদও ঢুকেছে, একটু রোদে বসবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।